যশোরে আরবপুরের এক কানাডা প্রবাসীর পঁয়ত্রিশ শতক জমি জাল দলিল বানিয়ে দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে। বুধবার প্রেসক্লাব যশোরে সংবাদ সম্মেলন করে এ তথ্য নিশ্চিত করেছে ভুক্তভোগী কানাডা প্রবাসী জাকারিয়া মোহাম্মদ ও তার ভাই শিবলি নোমান। ভুক্তভোগী জাকারিয়া মোহাম্মদ সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তার এই সম্পত্তি দখলের চেষ্টা করছেন আরবপুর এলাকার ছয়জন ব্যক্তি। তারা হলেন Abdar Hossain, Bakhtiyar, Sheikh Shamsur Rahman, U P chairman Shahrul Islam, Abu Musa Madhu, Zahidul Islam Dalim.
এখন আমরা বর্তমানে নিজের প্রাণ প্রাণ প্রাণের সংখ্যায় আছি এবং আমরা চাচ্ছি এখন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে যে আমরা আমাদেরকে এইভাবে ওনারা প্রোটেকশন দেন এবং আমরা তাছাড়া আমরা এইভাবে আমাদের এইভাবে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে অথবা আমাদের বাড়ি দখল করে ফেলতে পারে, ঘুরে দিতে পারে। এভাবে স্থানীয় প্রশাসন এবং প্রাইম মিনিস্টারকে আমরা, যেহেতু প্রাইম মিনিস্টার প্রত্যেকের জমি যার জমি যার জমি তার, এই স্লোগানে আমরা চলতেছি। অর্থাৎ এখানে কতিপয় দুষ্কৃতকারী এটাকে বানচাল করার জন্য চেষ্টা করতেছি।